আমাদের দেশ আমাদের স্বাধীনতা যা চেয়েছিলাম রক্তের বিনিময়ে শাহাদাতের বিনিময়ে অর্জিত স্বাধীনতা যা চেয়েছি যা চেয়েছিলাম আমরা তা আজও পাইনি স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা যা পেয়েছি তাহা চাইনি আমি চেয়েছি তাহা পাইনি যা পেয়েছি তাহা চাইনি আমি চেয়েছি কথাগুলো বেআইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নিরাম সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাই নিরাম সেই স্বাধীনতা আজ স্বাধীনতা যেমন করে দিতে বাজার সিদ্ধ হস্তকলন স্বাধীনতা মানে ভারতল থেকে তারা ঢাকা গром আজ স্বাধীনতা যেমন করে বাজার সিদ্ধ তা মানে এদিকে দ্রব্য মূল্যে লাগুন মুখে যাই না ভাত সারের লাগি কৃষক বলে অনাহারে কাটে রাত এদিকে দ্রব্য মূল্যে লাগল মুখে যাই না ভাত সারের লাগি কৃষক বলে অনাহারে কাটে রাত ওই কৃষকের চোখে করুন চাহনি যেটি আমি চাইনি ওই কিশোরের চোখে পর আমি চাহনি যেটি তার আমি চাইনি তাই তুই আমি বিদ্রোহিয়ার কথাগুলো বেড়াইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা

জীর্ণ শীর্ণ নিশ্চ হয়ে মরিচে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করণী কান্না শুনিতে আমি চাইবি ওই শহীদ মায়ের করণী কান্না শুনিতে আমি চাইবি

অতি নতন শুলক সদাই পিনাস বহুলে গাড়ি ফুটপাতে আজি রাত্রি কাটে অসহায় শিশুナビ ফুটপাতে আজি রাত্রি কাটে অসহায় শিশুナビ মানুষ কুকুরে খাততীরে দিয়ে কাড়া কাড়ি ফুটপাতে আজি রাত্রি কাটে অসহায় শিশুナビ মানুষ কুকুরে খাততীরে গличе কাড়া কাড়ি ওই খুদতা শিশোর কোণে কা

স্বাধীনতা চাই আমি স্বাধীনতাম স্বাধীনতা সেই স্বাধীনতা স্বাধীনতা চাই আমি এই স্বাধীনতা সেই স্বাধীনতা